আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য ভালোবাসি তোমায় গল্পের Part 10। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন গল্প শুরু করা যাক। রাফি তখন বলল, এখন চুপচাপ ঘুমাও, ঘুম থেকে উঠে দেখবে শরীর ঠিক হয়ে গিয়েছে। আর আমার সাথে যে মেয়েটা দেখছো না, আমার লাইফের সবচেয়ে বোরিং পার্সন, বুঝলা? রাইসা পাগলিটা যেন ওইসব নিয়ে কষ্ট না পায়। রাইসার মেজাজ খারাপ হয়ে গেছে, ওনাকে কি একবার ওইসব বলতে বলেছি? রাইসা তখন বলল, ফালতু কথা বলবেন না, আমি ওসব নিয়ে কষ্ট পেতে যাব কেন? তখন আমি বললাম, তোমরা মেয়ে মানুষ যে বড্ড বেশি হিংসুক তাই। রাইসা তখন বলল, দেখুন একদম আজাইরা কথা বলবেন না, আমি এসব নিয়ে হিংসা করতে যাব কেন? তখন আমি বললাম, আমার সাথে অফিসে যেতে চাও না, সারা অফিস গম্ভীর মুখে থাকো, একা একা অফিস থেকে আসো, ফোন অফ করে রাখো, এসব কেন করছো? তুমি নিজের কাজ দ্বারা প্রমাণ করে দিচ্ছ। রাইসা এটা কেন করলো ও নিজেও জানে না, আপনা আপনি এমনটা হয়ে গেছে, ও ইচ্ছে করে এমন করেনি। রাত 1টা, রাফির ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতেই রাইসার কথা মনে পড়ে। রাইসা অসুস্থ, এত রাতে কি ওকে ছাদে আসতে বলা ঠিক হবে? রাইসার কথাগুলো খুব মনে পড়ছে, মনটা নিমিষে খারাপ হয়ে গেল। এতক্ষণ চোখ বুজে শুয়ে রইলাম, কিন্তু ঘুম আসার কোনো লক্ষণই নেই। রাফি ছাদে গেল, গিয়ে দেখে রাইসা ছাদে দাঁড়ানো। এত রাতে রাইসা একা ছাদে নাকি অন্য কেউ? নিশ্চিত হওয়ার জন্য ফোনের ফ্ল্যাশ লাইট মেরে দেখলো সত্যি রাইসা দাঁড়িয়ে। রাফি ওই ছাদের কাছে গিয়ে এগিয়ে জিজ্ঞেস করলো, রাইসা তুমি এত রাতে এখানে কেন? রাফিকে দেখে চমকে যায়, চোখের জল মুছে বলল, ভালো লাগছিল না তাই এসেছি। রাফি তখন বলল, আমায় একবার আসতে বললেও তো হতো। রাইসা তখন বলল, আপনাকে এত রাতে ডিস্টার্ব করতে চাইনি। রাফি তখন বলল, কখন কি বলেছি আমি ডিস্টার্ব ফিল করি? রাফি নিয়ে রাইসার কাছে গেল। রাইসার কাছ থেকে কোনো উত্তর না পেয়ে বলল, এই রাইসা কান্না থামাও। রাইসা কান্না করতে করতে বলল, জীবনে খুব বড় ভুল করেছি, তার শাস্তি পাচ্ছি। রাফি ওর কান্না দেখে নিজেকে আটকাতে পারল না। কোনো কিছু না ভেবে রাইসাকে চোখের পানি মুছতে মুছতে কপালে চুমু এঁকে দেয়। রাইসা তো থুম করে দাঁড়িয়ে আছে। কারো ডাক শুনে দুজন পেছন ফিরে তাকায়। রাফি চমকে যায়, এই পরিস্থিতি দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। রাফি পিছন ফিরে তাকিয়ে দেখে ওর বাবা মা, সাথে মিমো দাঁড়ানো। রাফি আর বুঝতে বাকি রইল না। রাইসা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, ভেবে পাচ্ছে না রাফি কেন এমনটা করতে গেল, আর ওনারা এমন টাইমে আসছে, নিশ্চয় খুব খারাপ ভাবছে। রাফি বাবা রাগ কন্ট্রোল করে বলল, রাইসাকে নিয়ে বাসায় এসো। রাফির মা বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। রাইসা প্রায় তাদের বাসায় যেত, কিন্তু কখনো ওদের আচরণে মনে হয়নি ওদের মাঝে অন্য কোনো সম্পর্ক আছে। রাফি কাছ থেকে উত্তর না পেয়ে রাফির বাবা রাগ চাপিয়ে আবার বলল, কি বলছি কানে যায়নি? রাফি কি বলবে ভেবে পাচ্ছে না। আর যাই হোক, মিমকে ছাড়বে না, ওরে এখন চিবিয়ে খেয়ে ফেলতে ইচ্ছে করছে। চেহারায় কোনো রাগের ছাপ নেই রাফির, বরঞ্চ সংকোচ হচ্ছে বাবা মা কে কি বলবে। আর যাই হোক, রাইসাকে হারাতে পারবে না, মিমকে সময় মতো দেখে নিবে। রাফি তখন বলল, আসছি। ওনারা ছাদ থেকে চলে গেল। রাইসাকে কি বলা উচিত বুঝতে পারছে না, বিপদ যেন পিছু ছাড়ছে না ওর। রাফি রাইসাকে বলল, তুমি একটা কথা বলবা না, যা বলার আমি বলবো। রাইসা নিরাশ হয়ে বলল, আপনি কেন এমনটা করলেন? আপনার সাথে কি কোনো সম্পর্ক আছে আমার? রাফি তখন বলল, এই মেয়ে, তুমি সম্পর্কের কি বোঝো? তুমি নিজের মনকে প্রশ্ন করো সম্পর্ক আছে কিনা। দোটানায় ভুগছে রাইসা। ও তো রাফিকে ভালোবাসে না, তবে কেন এমনটা হচ্ছে? ওর মনে তো এখনো হৃদয়ের বসবাস, এখনো প্রতি রাতে ওর জন্য বালিশে মুখ বুজে কাঁদে। আর রাফিকেও কষ্ট দিতে পারবে না, কেন এমন অনুভূতি এটা? রাফি আর রাইসা ধীরে ধীরে পায়ে হেঁটে রাফির বাসায় গেল। রাফির বাবা সোফায় বসে আছে। রাফির মায়ের মুখে চিন্তার ছাপ। সবাই ভালো করে জানে রাফির বাবার রাগ সম্পর্কে। রাফির বাবা ফ্লোরের দিকে তাকিয়ে বলতে লাগলো, আমি এত রাতে সিনক্রেট করতে চাই না, চেঁচিয়ে লোক জড়ো করে আমার ছেলে স্লোগান শোনাতে চাই না। সবাই মাথা নিচু করে আছে। রাইসা জানে ওনাদের কসম করে বললেও রাইসা সত্যিটা বলেও বিশ্বাস করাতে পারবে না, তাই চুপ থাকাই শ্রেয়। রাফির দিকে আড়ি চোখে তাকাচ্ছে মিম, ব্যাপারটা উপভোগ করছে ও। এখন রাগ দেখানোর সময় নাই, তাই চুপ করে আছে রাফি। সবাইকে চুপ দেখে রাফির বাবা বলতে লাগলো, রাইসা তুমি বলো, তুমি এই ফ্যামিলির বউয়ের হওয়ার যোগ্য। রাইসা কিছু একটা বলতে চাইলে কিন্তু রাফি ওর দিকে তাকালো। রাইসা বুঝতে পারছে রাফি ওকে চুপ থাকতে বলছে। রাফির বাবা আবার বলল, কি হলো, উত্তর দিচ্ছ না কেন? তুমি আমাদের অফিসে কাজ করো, আর আমার একমাত্র ছেলের বউ হওয়ার জন্য এই পরিচয় কি যথেষ্ট? লোকে আমায় কি বলবে? আচ্ছা তোমার বাবা কি করে রাইসা? রাইসা তখন বলল, আঙ্কেল আপনি ভুল বুঝছেন। রাফি রাইসার দিকে চোখ রাঙিয়ে তাকালো। রাইসা চুপ হয়ে গেল। রাগের সময় রাফির বাবার মুখের উপর কেউ কথা বলে না। রাফির ফুফু তখন বলে উঠল, আমার মেয়ে নাকি খারাপ? এবার বুঝলেন আপনার ছেলে কেন আমার মেয়েকে সহ্য করতে পারছে না। রাফির ফুফু রাইসাকে উদ্দেশ্য করে বলল, ওদের মতো মেয়ের কাজই হলো বড় লোক ছেলেদের দেখে লাইন দেওয়া। রাগে শরীর জ্বলছে রাইসার, তবুও স্থির হয়ে দাঁড়িয়ে আছে। রাফির বাবা বলল, যাই হয়েছে এসব নিয়ে কথা বলে আমার মান সম্মান নষ্ট করতে চাই না। রাইসা, তুমি এই বাসা ছেড়ে কালকে চলে যাবে। রাফি এবার চুপ থাকতে আর পারল না, তখন বলল, আব্বু তুমি যা বলার বলো।
কিন্তু রাইসাকে কথা শোনাচ্ছ কেন? আমি রাইসাকে ভালোবাসি, আর তোমার ছেলের বউ হয়ে যদি কেউ এই বাড়িতে আসে তো সেটাই হলো রাইসা, আর কেউ না। রাইসা অবাক হয়ে রাফির দিকে তাকিয়ে আছে। কত সহজে ভালোবাসার কথা বলল, একবারও কি জানতে চেয়েছে আমি ওনাকে চাই কি না? অনেক সময় দুজন সাথে থেকে হয়তো ওনার জন্য খুব বেশি মায়া জন্মে গেছে, সে মায়াটা যদি ভালোবাসা হয় তাহলে আমি সেটাকে গলা টিপে হত্যা করব। ওনার বউ হওয়া এসব কখনো আমি ভাবিও নি। আমি আজও হৃদয়কে ভুলতে পারিনি। হয়তো ওর জন্য ভালোবাসাটা ঘৃণা, রাগ, অভিমানের নিচে চাপা পড়েছে। রাফির কথা শুনে রাফির মাকে রাফির বাবা বলল, শুনলে তোমার ছেলের কথা? আমাদের আদর্শবান ছেলে, মুখের উপর কত সুন্দর করে কথা বলে। হ্যাঁ, বাবা মা সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সব সময় সন্তানের মঙ্গল কামনা করে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তাদের ইচ্ছেকে সন্তানের ঘাড়ে চাপিয়ে দেয়। তারা ভাবে এভাবে তাদের সন্তান ভালো থাকবে। আদৌ কি তাই? ফ্লোরের দিকে তাকিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে এসব ভাবছে রাফি। রাফির বাবা দীর্ঘশ্বাস নিয়ে বলল, যে মেয়ের ফ্যামিলির বলতে কেউ নেই, বাবা মায়ের পরিচয় নেই, নিঃস্ব ফ্যামিলির মেয়ে হলেও মেনে নেওয়া যেত, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির হলেও তাকে ছেলের বউ হিসেবে মেনে নেওয়া যেত। কথাগুলো রাইসার বুকে আঘাত করলো। বাবা মাকে নিয়ে কেউ এভাবে বললে কারই বা রাগ হয় না। এই মুহূর্তে সবচেয়ে বেশি রাগ হচ্ছে রাফির উপর। ছোটবেলা থেকে প্রচুর রাগ রাইসার, এবার আর চুপ থাকতে পারল না। রাগ ভাঙিয়ে বলল, আমার বাবা মায়ের পরিচয় নেই, আপনাকে কে বলল? আমার সম্পর্কে কতটুকুই বা জানেন? কারো সম্পর্কে কিছু বলার আগে সব কিছু জেনে নেওয়া উচিত। হ্যাঁ, আমি আপনার অফিসে কাজ করি, এটা আমার আত্মসম্মান। সিচুয়েশনের কারণে আজ এই অবস্থা। আপনি বললেন না যে আপনার বাসার বউ হওয়ার যোগ্য আমি না? আপনার ছেলে আমার বাবার মেয়ের জামাই হওয়ার কি যোগ্য? আপনাদের মতো অযথা টাকার গরম আর অহংকার রাইসা দেখায় না। সবাই থমকে দাঁড়িয়ে আছে। রাফির মাথায় কিছু যাচ্ছে না। এই প্রথম রাইসার রাগ দেখলো। পুরো নাক মুখ লাল হয়ে গেছে, যেন আগুনের গোল্লার মতো। রাইসা আর এক মুহূর্ত না দাঁড়িয়ে বাসা থেকে বের হয়ে গেছে। একরকম একটা ঠান্ডা মেজাজের মেয়ে এভাবে কথা শোনাবে কেউ ভাবতেও পারেনি। আর মেয়েটার পরিচয় বা কি, সবটাই রহস্যময় লাগছে রাফির কাছে। ও তো বলল ওর বাবা মা নাকি মারা গেছে, সৎ মা। সবার নিরাপত্তা ভেঙে রাফির ফুফু রাফির বাবাকে উদ্দেশ্য করে বলল, দেখলে ভাইয়া কিভাবে কথাগুলো বলল মেয়েটা, এই মেয়ের পরিচয়টা কি? বাবার এত নাকি টাকা, মানুষের অফিসে কাজ করে কেন? রাইসার কথাগুলো শুনে মোটেও রাগ করেনি রাফির মা। কথায় কথায় টাকার গরম একদম পছন্দ না তার। রাফির বাবা কিছুক্ষণ চুপ থেকে বলল, মিম সাথে কালকেই তোর বিয়ে। এই কথাটার অপেক্ষা করছিল মিম আর মিমের মা। রাফি তখন বলল, আব্বু তোমার যা ইচ্ছে আমার ঘাড়ে চাপিয়ে দিতে পারো না, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার মতো যথেষ্ট বয়স হয়েছে আমার। আর রাইসার ফ্যামিলি নিয়ে এত কথা বলা আমাদের কি দরকার? আমি যদি বিয়ে করি রাইসাকেই করব, এটাই ফাইনাল। এই বলে রাফি রুমে চলে গেল। রাফির বাবা সোফায় বসে রইল। রাফির বাবা মিম আর মিমের মাকে বলল, তোমরাও যাও ঘুমাও। রাফির মা আর বাবা সোফায় বসে আছে, দুজনের মাঝে নীরবতা বিরাজ করছে। রাফির মা বলল, তোমার মনে আছে আমাদের বিয়ের কথা? আমায় তোমার ফ্যামিলি মেনে নেয়নি, কত বাজে ভাবে অপমান করেছে আমার আব্বাকে। রাফির মা বাবা সম্পর্কের বিয়ে। রাফির মা ছিল মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, এই জন্য রাফির দাদা দাদি ওনাকে মেনে নেয়নি। মুহূর্তে সব মনে পড়ে গেল রাফির বাবার। রাফির বাবা বলল, তুমি কি চাইছো আমি ওই মেয়েকে ছেলের বউ করে আনবো? রাফির মা বলল, রাফি যখন চায় আমাদের আপত্তি কিসের, ও নিজস্ব পছন্দ থাকতেই পারে। রাফির বাবা বলল, হুম। তখন রাফির মা বলল, আজকে বাবার আসনে বসে তুমি টাকার অহংকার দেখাচ্ছ, সেদিনের কথা ভেবে দেখো যেদিন তুমি প্রেমিক ছিলে। রাফির বাবা খানিকটা লজ্জা পেল আর বলল, রাফি কি সুখী হবে? রাফির মা বলল, সুখ দুঃখ সব আল্লাহর হাতে, এটার গ্যারান্টি কি কেউ নিতে পারে? কি দরকার ছেলের মতের বিরুদ্ধে কাজ করার? ওর জীবন ও সাজিয়ে নিক, আমাদের কোনো দায়ভয় থাকবে না। আমরা কি সুখী হয়নি? রাফির বাবা বলল, হুম হয়েছি। মেয়েটা আমার মুখের উপর কিভাবে কথা বলল? রাফির মা বলল, কারো বাবা মার ফ্যামিলি নিয়ে কথা বললে সবাই বলে, ওর জায়গায় যে কেউ থাকলে বলতো। রাফির বাবা বলল, এখন ঘুমিয়ে পড়ো, সকালে এসব নিয়ে কথা হবে। রাতে আর ঘুমায়নি রাইসা। রাফি চেয়ারে হেলান দিয়ে বসেছিল। সকাল হতে ব্যাগ গোছাতে লাগলো রাইসা। এখনই চলে যাবে বাসা ছেড়ে, আর ওনাদের অফিসে চাকরির কোনো দরকার নেই। ব্যাগে যা গহনা আছে তা বিক্রি করে চলতে পারবে। কান্না করতে করতে নাক ফুলে গেছে। রাফির মাথায় বারবার একটাই প্রশ্ন ঘুরছে, রাইসার আসল রহস্যটা কি? রাফির বাবার মনটাও কিছুটা নরম হয়, খুব বেশি বলে ফেলেছে মেয়েটাকে, এতটা বলা উচিত হয়নি। সকাল হতে রাইসার বাসায় গেল রাফি। গিয়ে দেখে রাইসা ব্যাগ গুছাচ্ছে। রাফি তখন বলল, কি ব্যাপার রাইসা, ব্যাগ গোছাচ্ছ কেন? রাফি স্বাভাবিকভাবে উত্তর দিয়ে বলল, বাসা ছেড়ে চলে যাচ্ছি, খুব মিস করব আপনাদের। রাফি অবাক হয়ে গেছে, রাইসা এমনভাবে বলছে যেন রাতের ব্যাপারটা স্বপ্ন ছিল। রাফি তখন বলল, রাইসা আমার আব্বু ব্যবহারের জন্য আমি সরি। রাইসা তখন বলল, it's okay. Rafi তখন বলল, রাইসা এভাবে বলছো কেন? রাইসা তখন বলল, তো কিভাবে বলা উচিত? আর শুনেন, আপনাকে কি আমি কখনো বলেছি আমি আপনাকে ভালোবাসি? রাফি তখন বলল, সব কথা বলতে হবে কেন, আমি কি জানি না? রাইসা প্রচণ্ড রাগ নিয়ে বলল, মন গড়া কথা বলা বন্ধ করুন। রাফি তখন বলল, রাইসা তুমি যদি এই বাসা ছেড়ে যাও, কসম করে বললাম আমি সুইসাইড করব।
থেমে যায় রাইসা, সামনে পা বাড়িয়ে গিয়ে থেমে যায়। রাইসা তখন বলল, রাফি আপনিই বলুন এগুলোর কোনো মানে হয়? রাফি চিৎকার করে বলল, হয় হয় মানে হয়। রাইসা তখন বলল, আমি তো আপনাকে ভালোবাসি না। রাফি তখন বলল, বাসো। রাফি পিছনে ফিরে তাকিয়ে দেখে রাফির বাবা মা আসছে। রাফির বাবা বলল, রাইসা আমি তোমার বাবার মতো না। রাইসা বলল, হুম। রাফির বাবা বলল, বাবার উপর অভিমান করে চলে যাচ্ছিস? রাইসার চোখ চলচল করে উঠল আর বলল, না আমি কারো উপর কোনো অভিমান করিনি। রাফি নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না, বাবা মা এখানে, আর বাবা কত মায়া দেখিয়ে রাইসার সাথে কথা বলছে। রাফির মা বলল, এই মিষ্টি মেয়েকে আমার ছেলের বউ করব। রাইসা তখন বলল, আন্টি আপনারা ভুল করছেন। রাইসার কথা শেষ না হতে থামিয়ে দিল রাফির বাবা আর বলল, রাইসা আমরা দুজন তো তোর ছেলে মেয়ে, আর ছেলে মেয়ে ভুল বুঝতে পারে আম্মু। রাফির বাবার কথা শুনে অবাক হয়ে যাচ্ছে রাইসা, এখন কি ভালো বিহেভ করছে আর রাতে কি সব বলল। রাফির মা বলল, তো গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই like, comment, share and subscribe করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের মিথ্যে অভিযোগ গল্পের সিকুয়েল পার্টটা কেমন লাগছে ওইটাও কমেন্ট করে জানাবেন, আর ওই গল্পটাও বেশি বেশি শেয়ার করবেন। আর গাইস ফেসবুক পেজটাও ফলো করে দেন, ওইখানে ব্লগ ভিডিও আপলোড করা হবে। আমি চেষ্টা করব রেগুলার গল্প দেওয়ার, সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।